হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রুক্ষ শুষ্ক ড্যামেজ চুলকে কিভাবে তোমরা একটা সিরামের দ্বারাই সোজা সফট করা যায়। বন্ধুরা, সেই পাঁচটা সিরামের নাম তোমাদের সঙ্গে বলে দেব। বন্ধুরা, আমাদের চুল কিন্তু সিল্কি সবসময় থাকে না, শ্যাম্পু করার পর খুব ড্রাই, একদম রুক্ষ থাকে। তো এই চুলকে কিভাবে সোজা সিল্কি বানাবে সম্পূর্ণ সিরাম ব্যবহার করে, আর কিচ্ছু ইউজ করতে হবে না। সবার প্রথমে রেখেছি Strix প্রফেশনাল হেয়ার সিরাম। এটা কিন্তু একদম যারা পার্লারে কাজ করে তারা ইউজ করে, প্রফেশনাল, খুব ভালো। চুলে যখনই তোমরা তিন চার ফোঁটা শ্যাম্পু করার পরে শুকনো চুলে ইউজ করবে, দেখবে চুল পুরো চকচকে সিল্কি ম্যানেজেবল হয়ে যাবে। দাম দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে। তো নেক্সট দেখো লরিয়ারের Elvive extra ordinary oil rich. এটার মধ্যে অনেক ভিটামিনস এবং ছটা অয়েল আছে, ছটা অয়েল কিন্তু মিক্স করেই এই হেয়ার সিরামটা তৈরি। এটা ভীষণ ভালো একটা হেয়ার সিরাম। যাদের চুল শুষ্ক, চুল খুবই রুক্ষ এবং পাতলা হয়ে যাচ্ছে, তারা এই সিরামটা ইউজ করো। নেক্সট দেখো লিভনের, আমাদের সবারই চেনা পরিচিত, মার্কেটে এই সিরামটা অ্যাভেলেবেল, সবাই ব্যবহার করে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা। এই লিভনের এটা গো ফ্রিজ ফ্রি, মানে সাথে সাথে বলছে চুলটা তোমাদের জটালা থেকে মুক্তি দেবে, চুলটা সিল্কি করবে, সোজা করবে, ভীষণ ম্যানেজেবল দেবে। লিভনের হেয়ার সিরাম দেড়শো টাকা দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখো Tresemme keratin smooth hair serum, anti frizz hair serum, two X power, বলছে ডবল গুণে দ্রুত গতিতে কিন্তু তোমাদের চুলকে সোজা বানাবে, সিল্কি বানাবে, সফট বানাবে, ম্যানেজেবল বানাবে, সেটাই বলছে। আর ট্রেসিমির প্রোডাক্ট তো তোমরা সবাই জানো ভালো হয়, তো তোমরা অবশ্যই কিন্তু ইউজ করতে পারো। আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখো শিনি প্রফেশনাল, এটা দুটো রকমের হেয়ার সিরাম আছে, তো ভীষণই ভালো। এটা অনলাইনে পেয়ে যাবে তোমরা, ফ্লিপকার্ট, অ্যামাজন, অফলাইনেও পেয়ে যাবে। এই হেয়ার সিরামটাও অ্যাফোর্ডেবল, দেড়শো থেকে দুশো টাকার মধ্যে কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। যাদের মাথা আঁচড়াতে গেলে দেখছো জট পেকে যাচ্ছে, চুল প্রচুর ছিঁড়ে যাচ্ছে, বন্ধুরা তোমরা অবশ্যই হেয়ার সিরাম ব্যবহার করো। হেয়ার সিরাম ব্যবহার করলে চুল পড়া অনেক অনেক কমে যাবে। চুল যত সফট থাকবে তত কিন্তু চুল পড়া কমবে, চুল হেলদি দেখাবে। আর হেয়ার সিরাম ইউজ করা চুলের পক্ষে খুবই ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো। টাটা।